হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। গুড মর্নিং বলো। Good morning.
Good morning.
তো আজকে যাচ্ছে ত্রিশানকে ছাড়তে, ত্রিশানের পাপা যাচ্ছে, আজকে আমি যাচ্ছি না।
জল দাও। চলো আমরা আসি। হ্যাঁ,
হ্যাঁ, তো আজকে আমি যাচ্ছি না কারণ একটু আমার ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, এই জন্য আমি যাচ্ছি না। আর শরীরটা ভালো নেই, ভালো লাগছে না। তো তোমাদের দাদাকে বললাম যে তুমি চলে যাও, আর আমি আজকে যেতে পারবো না, কারণ আমি দেখো এখন রেডি হব, মাথা চেড়াবো, শাড়ি পরবো, আমার দেরি হবে। তুমি ছেলে মানুষ, তুমি এক্ষুনি প্যান্ট জামা পরবে চলে যাবে। তো তাই বললাম যে তুমি যাও, বেটাকে আজকে ছেড়ে দিয়ে আসো। তাই যাচ্ছে তোমাদের দাদা ত্রিশানকে ছাড়তে। তোমাদের দাদা এলো, তো হাতে কি নিয়ে এসছে দেখি, কি নিয়ে এসছে দেখি।
এটাতে আছে মাছ আর এটাতে হয় কলা।
মাছ কেন নিলে?
যা যখন যাই ত্রিশান বলছিল যে পাপা, আমিও রাস্তার সাইডে দেখছিলাম মাছ বিক্রি হচ্ছে, তো ত্রিশান বললো পাপা আজকে চিংড়ি মাছ নেবো। তো ত্রিশান বলছে, বলে পাপা আমাকে চিংড়ি খেতে ভালো লাগে না, তুমি হচ্ছে আমার জন্য রুই মাছ নিয়ে যাবে। তাই ফেরার পথে আমি এইটাতে করে মাছ নিয়েছি।
না কি বলতো, ও হচ্ছে সিলভার কাপ মাছ খেতে ভীষণ ভালোবাসে। আর সিলভার কাপ মাছ এত এস্টানি গন্ধ, প্রচুর গন্ধ।
হ্যাঁ, গন্ধ করে প্রচুর, ভাজার সময় এত বিচ্ছিরি গন্ধ করে, ওই কারণে ও খেতে চায় না। আমি বলছিলাম ওকে, আমি বলি পাপা চিংড়ি মাছ নেবো, দেখছো বাবা আজকে কত সুন্দর সুন্দর চিংড়ি মাছ। বলে না বাবা চিংড়ি মাছ খেতে ভালো লাগে না, আর তুমি হচ্ছে আমার জন্য রুই মাছ কিনে নিয়ে, ওই জন্য মাছ নিয়েছি।
ও এমনিতেও খায়নি, অ্যালার্জি আছে।
এই যে
তো আর কি করবো, আজকে তো রান্না করতেই হবে, করতে হবে তো প্রত্যেক দিনই করি, এটা তো মেয়েদের নিয়ম, মেয়েদের কাজ।
না ধরো
আর হচ্ছে
ধরো,
তোমার দুটো ডিম সিদ্ধ হয়ে গেছে, কাঁঠালি কলা নিয়েছো তো,
এই কলাগুলো পাইনি, বড় কলা আমি পাইনি, দিয়ে এই পুজো এইগুলোতে পুজো করা হয়, ওই কলাগুলো পেয়েছি ছোট ছোট।
আজকে হাট আছে।
আজকে হাট আছে।
হুম, বেশি করে আলু নিয়ে চলে এসে। তো চলো ঘর দৌড় সব গুছ গোছ গাছ করে নি। আর আমি এখনো স্নান করিনি, স্নান করব। আর ত্রিশানের টিফিনগুলো খাচ্ছিলাম, এই যে যেগুলো এগুলো রেখে দিয়ে গেছে এগুলোই খাচ্ছিলাম। এবারে গোছ গাছ করি। আর এই যে তোমাদের দাদা ভাই এখন যাচ্ছে ত্রিশানকে আনতে, সাড়ে দশটা বেজে গেছে, তেল শেষ মনে হয়।
আর আমি এইমাত্র স্নান টান করে এলাম, আর তোমরা তো দেখলে তৃষানকে আনতে গেছে তোমাদের দাদা ভাই, তখন ঘরের অবস্থা কেমন ছিল দেখো, আর এখন ঘরের অবস্থা দেখো, পুরো আমি গুছিয়ে নিয়েছি ঘর দুয়ারকে, গুছিয়ে নিয়ে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা তোমার হয়ে গেছে।
ও চলে গেল।
আর আমি এখন মাছটা যে এনেছিল তোমাদের দাদা ভাই, ওই মাছটা এখন ভাজতে বসাবো। তাই যে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াতে তেল দিয়ে দিয়েছি, গরম হতে থাক ততক্ষণ কি আমি ছাদে যাই। চলো ছাদে গিয়ে জামা কাপড়গুলো মেলে দিয়ে আসি। এই যে রুই মাছ এনেছে, রুই মাছটা এখন ভাজবো। ছাদে আগে গিয়ে জামা কাপড়গুলো মেলে দিয়ে আসি, চলো যাই।
আমি চলে এসেছি ছাদে কয়েকটা জামা কাপড় নিয়ে। তো আমি ভাবলাম বেলা হলে সাড়ে দশটা এগারোটার দিক করে হলেও রোদটা বেরোবে, কিন্তু আজকে রোদের দেখা সাক্ষাৎ নেই। তো আর কী করবো বলো, অনেকগুলো তো জামা কাপড় কেচেও ফেলেছি, কিছু তো করার নেই। আর কী করবো, ফাঁকা ফাঁকা করে মেলে দেবো, জলটা ঝরে গেলেও অনেকটা শান্তি পাবো, রেহাই পাবো। তো আর ছেলে চলে গেছে স্কুলে, আর তোমাদের দাদা কি কাজের জন্য একটু গেছে। আজকে মোবাইল ধরার মতো আজকে আমার কেউ নেই, আর পুরো বাড়িতে পুরো আমি একা। তো আমি মোবাইলটা কোথায় রেখে ভিডিওটা করছি ওইটা তোমাদেরকে দেখাবো পরে, আগে জামা কাপড়গুলো মেলে নিই। জানো তো আজকে বেশ গরম গরম লাগছে, তো আমি ভাবছিলাম যে গরম পড়ে গেল নাকি রে বাবা। তো তারপরে ছাদে এসে দেখছে না, ওই মেঘের জন্য হয়তো গরম গরম লাগছে। আগে সরস্বতী পুজো তোমার, তারপরে শিবরাত্রি পুজো, এগুলো বেরোলে তো গরমটা পড়ে, বেশ শীতটা থাকেই সরস্বতী পুজো পর্যন্ত, শিবরাত্রি পুজো পর্যন্ত শীতটা থাকে, তারপর তো গরম পড়ে। আর আজকে তো আমি যাইনি ছাড়তে ছেলেকে, তোমরা তো দেখলে আজকে বরমশাই গেছিলো ছাড়তে। তোমাদের দাদাকে বললাম তুমি যাও না গো, একটু ছেলেটাকে ছেড়ে দিয়ে এসো, আর আমাকে ভালো লাগছে না। কেন ভালো লাগছে না জানো? কালকে রাত্রি সাড়ে বারোটা একটা পর্যন্ত মোবাইল ঘেঁটেছি। তো সকালবেলা যখন উঠি গা হাত পা এত যন্ত্রণা করছে, বিশেষ করে সিদ্ধারটা প্রচণ্ড যন্ত্রণা করছিলো, এই জন্য আমি যাইনি। আর বরমশাই একটা কথাই বলে, শুয়ে শুয়ে জাগা উচিত নয়, ঘুমিয়ে পড়া উচিত। তো ওর এইগুলো ওর হয়, তো ও আমাকে বেশি জ্ঞান দেয়, বলে যে জানো যেদিন আমি অনেক রাত করে মোবাইল ঘাঁটি না, সেদিন আমার প্রচুর গা হাত পা ব্যথা।
আমার মেলা হয়ে গেছে। তো মোবাইলটাকে আমি এইখানে রেখে দিয়ে আর এখানে মেলামেলি করছি। আর এখানে মাছটা ভাজতে বসিয়ে দিয়েছি। আর আমি এখানে একটু সুজি বানিয়েছিলাম, তো সুজিটা এখন খাবো। সকাল থেকে কিছুই খাওয়া হয়নি, পেটে একটু দানা পড়েনি।
তোমাদের দাদাভাই খেয়েছে ওই যে কি বলে দুটো কলা খেয়েছে, ডিম খেয়েছে, ও গেলে আরো ভাত খাবে। তো আগে খেয়ে নেই।
বাবু শোনা হ্যাঁ, টিফিন আজকে ভাগ করে খেয়েছে
ভালো করেছে।
ওর একটা বন্ধুর কাছ থেকে, বলে ওকে আমি দিয়েছি হাফ আর ও আমাকে দিয়েছে হাফ। দেখি পাপা এটা তো।
আমি সবজি কাটছিলাম, আর এই যে বাপ ছেলে এসে হাজির হয়েছে। মোটরসাইকেলের আওয়াজ শুনেই আমি ছুটে বাইরে এলাম। আর এই যে তৃষান বাবু দেখো, এইবারে দেখো ঘরে এসছে মানে তোমার দেখো ঘরটাকে দেখো কি করে। আমি এত সুন্দর করে গুছিয়ে রেখেছি, আমার ঘরটাকে সর্বনাশ করে দিবি ভগবান। দেখো দেখো ছেলের কাণ্ড দেখো, এ এ এইয়া দেখেছ কেমন করে ফেললো। দেখো দেখি কি পড়া দিয়েছে, বের করা কি পড়া দিয়েছে দেখি। সব টিফিন ফিনিশ করেছো? ভগবান দেখো, এই তো ভারী ভারী লাগছে যে।
হুম, ভারী ভারী লাগছে।
বাবা, পছন্দের তৃষান বাবুর যদি পছন্দের টিফিন হয় তাহলে তৃষান বাবু টিফিন খেয়ে ফিনিশ করে দেয়, আর ওর অপছন্দের টিফিন যদি হয় তাহলে কিন্তু ও কি করে বলো তো, খায় না। খুলতেই পারছি না ওই বাবা। এটা সসটা আমি দিয়ে পাঠিয়েছিলাম। আজকে আমি বেশি কিছু রান্না করব না। রান্না বলতে এই যে তোমার টমেটো দিয়ে আলু দিয়ে, টমেটো আলু মটরশুঁটি কটা পড়েছিল ভাবলাম দিয়ে দিই, না হলে নষ্ট হয়ে যাবে। তার এই যে মাছ দিয়ে, আর এই যে দুটো মনে হয় দু তিনটে মতো ভেন্ডি পড়েছিল, তো ভেন্ডি আলু টমেটো দিয়ে মটরশুঁটি দিয়ে মাছের রান্না করব। তাই এই যে তরকারি বসিয়ে দিয়েছি। তোমাদেরকে আমি বলি না যে আমাদের কাজে আমি যখন ব্যস্ত হয়ে থাকি তখন তৃষান কি করে, আর ওই দেখো তৃষান এক মনে আপন মনে হচ্ছে কার্টুন দেখছে, আর আমি হচ্ছে লুকিয়ে লুকিয়ে ভিডিওটা করছি। দেখছো এত মানে আমার কথা এত মানে গুরুত্বই নেই, মা যে কি করছে আর গুরুত্বই নেই। ও হচ্ছে কার্টুনটার ভেতরে ঢুকে গেছে, আমি আমার কাজে মরছি, ও ওর ওর কাজ নিয়ে ব্যস্ত। বেটা দেখেছো সবাই দেখো, দেখেছো মোবাইল চার্জে দিয়ে বাবু বসে বসে দেখছে, দেখেছো?
হ্যাঁ, হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধুয়ে নিয়েছে। যাই হোক, আমার তরকারিটা হওয়ার মধ্যে হয়ে গেছে। তো বন্ধুরা, আজকে সারাদিনে রোদের দেখা মিলল না, কারণ মেঘলা করে আছে তো এই জন্য। আর আমরা এসেছিলাম ছাদে, তোমরা তো সেটা ভালো করেই জানো। দেখতে দেখতে অনেকটা সন্ধে হয়ে গেছে। এইবারে ত্রিশানের স্যার আসবে পড়াতে। ত্রিশানকে
পুরো চেন চেনটা কেটে গেছে। হাই হাই হাই।
পুরো চেনটা কেটে গেছে। তো চলো যাই নিচে, আমাকে না খিদা পেয়েছে, ফুচকা খেতে ইচ্ছা করছে, জানো ফুচকা এনে দেবে। বুঝলে?
হুম
চলো যাই এবারে নিচে। তো চলো,
চলো, আজকে আমাদেরকে ভূতের মতো লাগছে কেন? আমার মনে হয় হনুমানের মতো দেখাচ্ছে। মাগো, কি বড় বড় রাক্ষসের মতো নখ দেখেছো?
তোমার ওই টুপির ছায়াটাতে এরকম দেখাচ্ছে,
তাই দেখি
এই যে দেখলে,
বাবা, আমি তো আমি মনে করছি আমি কালু হয়ে গেলাম কেন হঠাৎ করে কালু।
তোমার আমার হাতটা ব্যথা হয়ে গেল। তো চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য tata, good night.
Good night.
তোমাকে কি নিমন্ত্রণ করতে হবে গুড নাইট বলার জন্য?
কেন? Good night.
Good night.